এমন একটা দেশে আমরা বসবাস করতেছি, পাঁচ বৎসরের শিশু মেয়ে ধর্ষিত হয়। কি কোন সত্য কইলাম না? এই যে দেখেন না, গত দুই তিন দিনের ধইরা যে একটা খবর ভাইরাল, আছিয়ার ধর্ষণ, ছোট একটা বাচ্চা, নাউজুবিল্লাহ জোরে এখন। মানুষের রুচি কত কুকুরের চাইতেও জঘন্য হইলে এমন কাজ করতে পারে। একটা কুকুরও তো গিয়া একটা বাচ্চা কুকুর নিরে হামলা করে না, কি কোন করে? হামলা করে বড় কুকুর বড় কুকুর নিরে, কিন্তু কোনোদিন দেখছেননি বড় কুকুর ছোট বাচ্চা কুকুর নিরে যায় হামলা করছে? করে না। কিন্তু হে কেমন মানুষ, হে ছোট বাচ্চা, চার বছর পাঁচ বছর ছয় বছর এরকম ছোট মেয়ে, এরকম ছোট ছোট আসিয়া নামক আরো বহু আছে, এটা হয়তো মিডিয়ায় আসছে বিদায় প্রকাশ হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, সবাই জানছে। এর আড়ালে বহু হাজার হাজার হইতেছে। আর এটা কিন্তু নতুন না, ব্যাপারটা যে এরকম শুধু এখানে হয়েছে আজকে হয়েছে, ব্যাপারটা এরকম না, এটা বহু আগের থেকেই চলে আসছে এবং কিয়ামত পর্যন্ত এগুলো থাকবে। সাত বছর আট বছরের নিজের একটা সন্তানকে জবাই করে ফেলছে, বউরে জবাই করে ফেলছে। তো এগুলো আমরা কি বুঝবো? কিয়ামতের আলামত। আর তিনটা খুনের কথা তো আমরা সবাই জানি। মসজিদে যে কোনো অন্যায় করুক, লোকগুলি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকে গেছে, এরপরেও তারা দলবল নিয়ে মসজিদের ভিতরে তিনটা লোকরে জবাই করে দিছে। না, আমি আপনি এই দেশের নাগরিক, এই দেশের মানুষ, আমি আপনি লজ্জা করে আমাদের এরকম পরিচয় দিতে যে আমি এমন একটা জঘন্যতম খারাপ মানুষের দেশের মানুষ। হ্যাঁ, এইগুলোকে শাস্তি দেওয়া মুসলমান না শুধু, এগুলোর শাস্তি সমস্ত ধর্মেই মৃত্যুদণ্ড, কোনো ধর্মেই এগুলোরে বাঁচায় রাখার সুযোগ নাই। অথচ এই একটা দেশে আইনজীবীও পাওয়া যায়, ধর্ষণকারীর পক্ষে আইনজীবীও পাওয়া যায়, লড়ে ধর্ষণকারীর পক্ষে আইনজীবীও পাওয়া যায়, এমন দেশ এই দেশে এর পক্ষে ওকালতি করে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা আমাদের দেশ, আমরা এমন দেশে আছি। কেন রে ভাই, আপনি কোন সময় বুঝবেন, কোন সময় আপনি এই অপসংস্কৃতির থেকে বের হয়ে আসবেন? আমরা শয়তানি কর্ম, আর কত আল্লাহর বিধান ছাড়মো, আর কত নামাজ ছেড়ে দিব, আর কত কোরআনের বিরুদ্ধে কাজ করব।
মানুষ যখন কোরআন এবং হাদিস থেকে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধান থেকে দূরে সরে যায়, তখন বিভিন্ন আযাব গজব, আসমানি গজব আসে এবং হাওয়াই গজব, দুনিয়াবি গজবও আসে। দেখেন না, আমাদের এখন ফসল এবং গাছপালার জন্য, এমনকি মানুষের জন্য বৃষ্টিটা এখন কত প্রয়োজন। গতকালকে মনে কোন জায়গায় দেখলাম শুধু পাথর পড়ছে, দেখছেন কিনা কেউ? কোন জায়গায় স্মরণে নাই, কিন্তু শুধু পাথর আর পাথর পড়ছে, বড় বড় পাথর পড়ছে, এত বড় দেখা না, নাউজুবিল্লাহ বলবেন না, এত বড় বড় পাথর পড়ছে। এখনো যদি এত বড় পাথর পড়ে, তাহলে যদি জমিনগুলোতে পড়ে, তাহলে ধান ক্ষেতের অবস্থা কি? ফসলের অবস্থা একেবারে শেষ, গাছপালাতে যা ফল ফলাদি আছে এগুলো তো শেষ। এই পাথরটা এমন একটা পাথর, এটা যেখানে লাগে, যে কোনো ফলে লাগে, এই ফল আর থাকে না, একবারে শেষ। তাহলে এটা আল্লাহর রহমত না গজব? কেন? আমাদের আমলের কারণে।